অ্যানিমেল বাইট কি? কুকুর, বিড়াল, শিয়াল, বানর যে কোনো পশু আমাদেরকে কামড় দিলে প্রাথমিক পর্যায়ে করণীয় কি এবং এর চিকিৎসা সেবা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, থাকছি পুরো ভিডিওতে, সঙ্গেই থাকুন। যে কোনো পশু, কুকুর, বিড়াল, শেয়াল আমাদেরকে কামড় দিলে বা আঁচড় দিলে প্রাথমিক পর্যায়ে আমাদের করণীয় হচ্ছে ডিটারজেন্ট পাউডার অথবা কাপড় কাচা সাবান দিয়ে রানিং ট্যাপ ওয়াটার, কোনো গরম অথবা ঠান্ডা পানি নয়, রানিং ট্যাপ ওয়াটার দিয়ে আক্রান্ত স্থানে 15 থেকে 20 মিনিট ধরে ধৌত করতে হবে। যদি আপনার আক্রান্ত স্থানে কোনো ক্ষত বা ব্লিডিং বের না হয়, শুধু উপর থেকে হালকা একটু আঁচড় বা কামড় হয়, সেক্ষেত্রে আপনি 15 থেকে 20 মিনিট কাপড় কাচা সাবান বা ডিটারজেন্ট পাউডার দিয়ে ধৌত করলেই আপনার হয়ে যাবে। যদি আপনার আক্রান্ত স্থানে ক্ষত বা ব্লিডিং হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নিকটস্থ হেলথ কমপ্লেক্সে গিয়ে র্যাবিস ভ্যাকসিন নিতে হবে। এই ধরনের প্রাণী মানব জাতিকে কামড় দিলে জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে থাকে। যে ধরনের পশুর শরীরে জলাতঙ্ক ভাইরাস থাকবে, শুধুমাত্র ওই ধরনের পশুর কামড়ের ক্ষেত্রেই মানবদেহে জলাতঙ্ক রোগ হতে পারে। সেক্ষেত্রে আমরা জানি না কোন পশুর শরীরে জলাতঙ্ক ভাইরাস রয়েছে, অতএব আমাদেরকে কোনো পশু আক্রমণ করলে অবশ্যই র্যাবিস ভ্যাকসিন দিতে হবে। জলাতঙ্ক রোগ হলে মানুষের নিশ্চিত মৃত্যু। একটা রোগী জলাতঙ্ক সিমটম দেখা দেওয়ার 48 থেকে সর্বোচ্চ 5 দিনের ভিতরে মৃত্যুবরণ করে থাকে। জলাতঙ্ক রোগীর চেনার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে জলাতঙ্কে আক্রান্ত রোগীরা বাতাস সহ্য করতে পারবে না, পানি দেখলে ভয় পাবে এবং অস্থির ভাব কাজ করবে, শ্বাসকষ্টও হতে পারে। যেহেতু এই রোগের অপর নাম মৃত্যু এবং এর কোনো চিকিৎসা সেবা নেই, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এর প্রতিরোধ গড়ে তুলতে হবে। প্রথমেই আমাদের এই ধরনের পশু থেকে সাবধানে থাকতে হবে যেন আমাদেরকে আক্রমণ করতে না পারে। যদি কোনো কারণে পশু আক্রমণ করে ফেলে, কামড় দিয়ে ফেলে, অবশ্যই আমাদের প্রাথমিক পর্যায়ে রানিং ট্যাপ ওয়াটার দিয়ে ডিটারজেন্ট পাউডার বা কাপড় কাচা সাবান দিয়ে 15 থেকে 20 মিনিট ধরে আক্রান্ত স্থান ধৌত করতে হবে। এরপরে নিকটস্থ হেলথ কমপ্লেক্সে গিয়ে র্যাবিস ভ্যাকসিন প্রয়োগ করতে হবে। আমরা আক্রান্ত অবস্থায় যখন নিকটস্থ হেলথ কমপ্লেক্সে যাব, তারা প্রথমে আমাদের জায়গাটা দেখে ডায়াগনোসিস করবে কোন স্টেজে রয়েছে। স্টেজের উপর ডিপেন্ড করে আপনাকে একটি চার্ট তৈরি করে দিবে। চার্টে আপনার টিকাটা কোন দিন কোন দিন পাবেন সেই ডেট দেওয়া থাকবে। প্রথম অবস্থায় আমাদেরকে কোনো পশু আক্রমণ করার সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টার ভিতরে প্রথম ডোজ র্যাবিস ভ্যাকসিন দিতে হবে।
এরপরে তৃতীয়তম দিনে এক ডোজ দিতে হবে, সপ্তমতম দিনে এক ডোজ দিতে হবে, 14তম দিনে এক ডোজ দিতে হবে এবং 28তম দিনে এক ডোজ দিতে হবে। আপনার ক্ষতর উপর ডিপেন্ড করবে এর পরবর্তীতে আপনার বুস্টার ডোজ বা আদার ডোজগুলো প্রয়োজন হবে কিনা। ডিউটি তো চিকিৎসক অবশ্যই আপনার ডায়াগনোসিস করে পরবর্তী পদক্ষেপ আপনাকে জানিয়ে দেবেন। আমরা এতক্ষণ কুকুর বিড়াল বা অ্যানিমেল বাইট নিয়ে কথা বললাম। যেহেতু জলাতঙ্ক হলে আমাদের নিশ্চিত মৃত্যু, এর থেকে বাঁচার কোনো উপায় নেই, সেক্ষেত্রে আমরা অবশ্যই সাবধানে থাকব এবং কখনোই অ্যানিমেল বাইটের ক্ষেত্রে আমরা র্যাবিস ভ্যাকসিন দিতে অবহেলা করব না। আশা করব এই ধরনের মারাত্মক রোগ আমাদের যাতে কারো না হয়, সেক্ষেত্রে আমরা আগে থেকেই সকলে সাবধান থাকব। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।